যে যদি কোনো মানুষ duniya somoporiman dhon shompod আল্লাহর ঘরে দিয়ে যায়, duniya somoporiman dhon shompod যদি আল্লাহর ঘরে দিয়ে যায়, দিয়ে যাওয়ার পর যদি ওই মানুষটা জেনে বুঝে একটা চাউল যদি মাজারে দেয়, ও জানে যে একটা চাউল মাজারে দিলে আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করা হবে। তুমি যদি আজকে এই সমস্ত duniya আল্লাহর ঘরে দান করে দাও, কিন্তু তুমি স্পষ্টভাবে জানো যে মাজারে যদি তুমি একটা চাউলের দানা দাও আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করা হবে, এটা পৃথিবী somoporiman সম্পদ তুমি দান করলে, এরপরে একটা চাউলের দানা জেনে আল্লাহর সাথে অংশীদার হবে এটা জানার পরও তুমি মাজারে দিলে, এরপর তুমি মারা গেলে, তো কোরআন এবং সহিহ হাদিস বলছে না যে তুমি কখনো আল্লাহর জান্নাতে যাবে। কিন্তু মাজারে একটা চাউল দিলা, তাওবা করার আগে মারা গেলা, তুমি কখনো জান্নাতে যেতে পারবে না। এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার বাহাত্তর নম্বর আয়াতে বলেছেন যে মাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করে আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য জান্নাতকে হারাম করে দেন। ওয়া মাওয়াহুন নার, তার বাসস্থান হয় জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, যারা অত্যাচার করে, যারা জুলুম করবে আল্লাহর সাথে, এদের কোনো সাহায্যকারী থাকবে না। অথচ জাহেল বলছে আগে স্বামীর কাজ তারপরে আল্লাহর কাজ। নাউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।